Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো সুজির রসমালাই। কোনো রকম ঝামেলা ছাড়াই আমরা কিভাবে এই সুজির রসমালাইটা ঝটপট তৈরি করে নিতে পারি সেই রেসিপিটি আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি প্যানের মধ্যে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো ঘিটা মেল্টেড হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। ঘিটা যখন একটু মেল্টেড হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে এখন আমি এটাকে ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিব। আর চুলার আঁচটাকে রাখতে হবে মিডিয়াম টু লোতে। খেয়াল রাখবেন যেন নিচের থেকে সুজিটা কোনোভাবে পুড়ে না যায়, সেদিকটা খেয়াল রাখবেন। আমি 2 মিনিটের মতো সুজিটাকে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিব। তবে দুধটাকে আমি একসঙ্গে দিব না, আমি প্রথমে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর আমি আবার আরও হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। আর নাড়তে নাড়তে যখন দেখবেন এই সুজির ডোটা প্যান থেকে ছাড়তে শুরু করেছে তখন এটাকে একটি বাটির মধ্যে নিয়ে নেবেন। তো আমি এখানে কুসুম গরম থাকা অবস্থায় হাফ টিস্পুনের মতো আমি বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। এরপর এটাকে আমি ভালো মতো মথে নিয়েছি। হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিলাম। তারপর আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তারপর আমি এটাকে ভালো মতো দুই হাতে তালু দিয়ে এভাবে গোল গোল করে মানে গোলের মতো শেপ তৈরি করে নেব। আপনারা যদি চান তাহলে লম্বাটে করে তৈরি করে নিতে পারেন, তবে আজকে আমি এভাবে গোল করেই তৈরি করে নেব। এই তো দেখতে পাচ্ছেন এভাবে আমি তৈরি করে নিয়েছি। চাইলে এর থেকে আপনারা বড় সাইজ করেও নিতে পারেন, আবার এর থেকে ছোট সাইজ করেও আপনারা এই রসমালাইটা তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো এভাবে রেডি করে নিয়েছি। এখন আমি মালাইটা তৈরি করে নেব। তো প্রথমে আমি চুলা একটি প্যান বসিয়ে 1/4 কাপের মতো চিনি দিয়ে দিলাম। আমি এটাকে ক্যারামেল তৈরি করে নিব। আমি রসমালাইটাকে একটু ব্রাউন কালার করেই তৈরি করে নিব। এর জন্য আমরা প্রথমে ক্যারামেল তৈরি করে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। তো দেখতে পাচ্ছেন চিনিটা যখন এভাবে মেল্ট হয়ে আসবে তখন আমরা এটাকে একটু নেড়ে দিব। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, এতে করে তেতো লাগবে। তারপর আমি এখানে প্রথমে আমি হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপর আমি ক্যারামেলটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিলাম। এরপর আমি আরও 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। আমি প্রথমে এখানে 5 কাপ পরিমাণ লিকুইড দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি, 2.5 কাপের মতো। এই 2.5 কাপ দিয়ে আমি আজকে এই মালাইটা তৈরি করে নিচ্ছি।
তারপর আমি এখানে দিয়ে দিব 1/4 কাপের মতো চিনি। এর আগে আমি ছোট এক টুকরো দারুচিনি আর ছোট দুইটা এলাচ অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করব তাই আমি সেভাবে চিনিটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে হাফ কাপের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিবেন, এতে করে খুব ভালো একটা টেস্ট আসে। তারপর সব কিছু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নেব। যখন জাস্ট একটু বলক তোলা পর্যন্ত আমরা অপেক্ষা করছি, যেহেতু আমি দুধটাকে আগেই ঘন করে নিয়ে নিয়েছি। তো বলকটা আমি ভালো মতো তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন চুলা থেকে এটাকে নামিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে এটা মালাইটা একটু গরম থাকবে। ভেজে নেওয়ার জন্য চুলাতে একটি কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর আমি একে একে সেই মালাইগুলো এখানে দিয়ে, সরি আমি এখানে সেই রসমালাইয়ের জন্য যেগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এক সাইড ভেজে নেওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে ভেজে নিয়ে নিচ্ছি। এখন এক সাইড হওয়ার পরে আমি অপর সাইডটা উল্টিয়ে দিলাম। আমি একটু ব্রাউন কালার করে আজকে এই চপগুলোকে ভেজে নেব। এতে করে খুব সুন্দর দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও টেস্টি হবে। তো সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো চপ আমি এভাবে ভেজে নিয়ে উঠিয়ে রাখলাম। আগে থেকে মালাইটা রেডি করে নেওয়া হয়ে গিয়েছিল, সেই মালাইটা কিন্তু এখনও কুসুম গরম অবস্থায় আছে, মোটামুটি ভালোই গরম আছে। আমি একে একে সবগুলো মালাই এখানে দিয়ে দিলাম, সরি রসমালাইয়ের জন্য যেগুলো চপ ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। এরপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিব। 3 থেকে 4 ঘন্টা, আমি প্রায় 3.5 ঘন্টার মতো এটাকে রেখে দিয়েছিলাম। তারপর একটি সার্ভিং বাটিতে সার্ভ করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার সুজির রসমালাই। I hope আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।